দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit five lesson four নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Rima and the seed, Rima এবং বীজ। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে আলোচনার পূর্বে এসো আমরা প্রথমে এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। সিড, সিড অর্থ বীজ। অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু অর্থ অনুযায়ী। প্ল্যান্ট, প্ল্যান্ট অর্থ চারা গাছ। ফ্লাওয়ার পট, ফ্লাওয়ার পট অর্থ ফুলের টব। সান, সান অর্থ সূর্য। ওয়াটার can, water can অর্থ পানির পাত্র। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look, listen and say, দেখো, শুনো এবং বলো। আ সিড একটি বীজ। আ ফ্লাওয়ার একটি ফুলের টব। The sun Surya. A water can একটি পানির পাত্র। আ প্ল্যান্ট একটি চারা গাছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, look at the picture, look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। Now number the picture one to four according to order. এখন ছবিগুলোকে ক্রমানুযায়ী সংখ্যা দিয়ে চিহ্নিত করো। Number one, put soil in a pot, একটি পাত্রে মাটি রাখো। Number two, put the seed into the soil, মাটিতে বীজটি বপন করো। Number three, water the seed, বীজটিতে পানি দাও। Number four, a small plant with two leaves, দুটি পাতাসহ একটি ছোট চারা গাছ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।